এক নম্বরে আল্লাহর আদেশ নিষেধ মানতে হবে। যেগুলো আল্লাহ করতে বলছেন এগুলো করতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেখান থেকে দূরে থাকতে হবে। এই জন্য কিতাবে এসেছে, الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়া হলো মুমিনদের জেলখানা। জেলখানায় যেমন সবগুলো করতে পারে না, আবার কিছু কিছু যেগুলো অর্ডার সেগুলো করতে হয়। আল্লাহ এবং আল্লাহ রসুল পবিত্র কোরআন শরীফে, পবিত্র হাদিস শরীফে যা নির্দেশ দিয়েছেন ওগুলো করতে হবে, আর যা নির্দেশ দিয়েছেন না করার জন্য ওটা মানতে হবে। রসুল করিম ইরশাদ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে, يا غلام إني أعلمك كلمات احفظ الله يحفظك। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আপনি একটা কাজ করেন, ইহফাজিল্লাহ, আল্লাহর যে কানুন আছে, আল্লাহর যে নিয়ম নীতি আছে, ওগুলো মেনে চলেন, ইয়াহফাজুকা, আল্লাহ আপনাকে বিভিন্ন বালা মুসিবত থেকে দূরে রাখবেন। বলি বড় করে সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তোমরা আল্লাহকে, আল্লাহর বিধিনিষেধ মেনে চলো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবে। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাইলে আল্লাহর কাছে চান, আল্লাহ দাতা। ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য চাইলে আল্লাহর কাছে চান। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাকা। দুনিয়ার সব মানুষ মিলে যদি আপনাকে বাঁচাতে চায়, কোনো মুসিবত থেকে বাঁচাতে পারবে না। তবে আপনার তকদিরে যদি বাঁচার থাকে, আপনি 5 দিন পরে হলেও ওই মাটির নিচে থেকে জীবিত বের হয়, হয় না? হয় না? 5 দিন পরে মাটির নিচে থেকে বের হয় যে জীবিত, বাকি সব মৃত্যু। কারণ তার কপালে হায়াত আছে, এই জন্য সে বেঁচে গেছে। বলতেছেন, ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাকা, ক্বাদ কাতাবাল্লাহু আলাইকা। যে আপনার তকদিরে যদি কোনো ভালো জিনিস থাকে, এটাই হবে, আর কোনো খারাপ থাকলে এটাই হবে। দুনিয়ার মানুষ একত্রিত হয়ে আপনাকে কিছু করতে পারবে না। দুনিয়ার মানুষ সব করতে পেরেছে, কিন্তু একটা জিনিস করতে পারে না, প্রাণটা দিতে পারে না। প্রাণ কার হাতে? কার হাতে?